ধান ক্ষেতের সবচেয়ে সর্বশেষ পাওয়া খবরাখবর।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 গায়।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি যে ইরি ধান চাষ হয় সেই ইরি ধান ক্ষেতের মাঝখানে। আসলে 3-4 মাস ধরে বৃষ্টি বাদল নাই, বৃষ্টি বাদল না থাকার কারণে এই ধানের ফলনগুলা হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানগুলা হচ্ছে না, পাতা শুকায় মরিয়া যাইতাছে। এই যে ধানগুলা হচ্ছে না, শুকায় মরিয়া যাইতাছে, যাই বেরিয়েছে কিন্তু ধান বাইরে না, এগুলা সব চিড়া। আপনারা দেখতাছেন চিড়া। বৃষ্টি না হওয়ার কারণে আসলে ধানের ফলন বাড়তাছে না, চিড়া আর মাটি শুকায় পুরা ফাটিয়ে রইছে, মাটি শুকায় ফাটিয়ে রইছে, পানি নাই খেতে, তাই খালেতে যে না পানি দিব সেই খালেও পানি নাই। তো বৃষ্টি বাদল নাই দিকে প্রচুর কুলম ক্ষয়ক্ষতি হইতাছে কৃষক।
হ্যালো গাইস, এতক্ষণে যে আপনারা যে ধান ক্ষেতের খবরটা শুনতে পারছেন, তো এই হাডুভাঙ্গা সাংবাদিক কিরকম ভাবে আপনাদেরকে উপস্থাপন করেছেন সেগুলো একটু জানাবেন বিস্তারিত কমেন্ট বক্সে।